আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। আমি দুঃখিত যে আমি বেশ কয়েকদিন ধরে ইউটিউবে ভিডিও আপলোড করতে পারছি না। আর আপনারা অনেকেই আমাকে বলছিলেন যে ভাইয়া নতুন কিছু গাড়ির ভিডিও দেন, আমরা দেখতে চাই। তো তাদের জন্য আজকে তিনটি গাড়ি নিয়ে এসেছি এবং এই তিনটি গাড়ির আজকে আপনাদের সকলকেই প্রাইস এবং বিস্তারিত গাড়ির সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমরা সর্বপ্রথম যে গাড়িটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটি হাফসাদ গ্লাস ফ্রেম গাড়ি। হাফসাদ গ্লাস ফ্রেম বলতে পিছনে হুড সিস্টেম এবং ড্রাইভারের মাথার সামনে ছাদ আর গ্লাস সহ। তো এটা হচ্ছে হাফসাদ গ্লাস ফ্রেম গাড়ি। আপনারা অনেকেই আমাদেরকে ফোন দেন, কিন্তু আমরা জিজ্ঞেস করলে আপনারা বলতে পারেন না ঠিক মতো যে আপনারা কোন গাড়িটি আসলে চান। তো আমাদের অনেক পেরেশানি হয় যে আপনারা কোন গাড়িটির কথা বলছেন। তো আপনারা অবশ্যই ফোন দিলে আমরা তো গাড়ির নামটি বলে দিই, আপনারা ফোন দিয়ে বলবেন যে ভাইয়া আমরা হাফসাদ গ্লাস ফ্রেম গাড়িটি নিব, আমরা হাফসাদ গাড়িটি নিব, এরকম আপনারা বললে আমরা খুব সহজেই আপনাদেরকে সকল বিস্তারিত তথ্য ফোনে দিয়ে দিতে পারবো। আর এই গাড়িটির ভিতরে যে কালারটি করা হয়েছে এটা হচ্ছে ব্লু কালার। আর এই গাড়িটির সামনে তিনজন এবং পিছনে তিনজন, মোট ছয়জন বসতে পারবেন। এটার দুইটা সাইজ হয়, একটা হচ্ছে সামনে দুইজন এবং পিছনে দুইজন। আরেকটা সাইজ হচ্ছে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে সামনে তিনজন এবং পিছনে তিনজন, ছয় জনের। আর এই গাড়িটি কিন্তু আপনারা যদি সামনে থেকে দেখেন খুব সুন্দর একটি গাড়ি। আর আপনারা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটি কিন্তু পাশে অনেকটাই চওড়া। আর এই গাড়িটির ভিতরে যে টায়ারগুলো ইউজ করা হয়েছে খুব উন্নত মানের টায়ার ইউজ করা হয়েছে, কালো রিং ইউজ করা হয়েছে। আপনারা যদি কেউ চান যে সাদা রিং নেবেন, আমরা তাও দিতে পারবো। আপনারা যেটা আপনাদের খুশি আপনারা সেটা নিতে পারবেন। আর এখানে সকেট জাম্পার দেওয়া হয়েছে খুব উন্নত মানের, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনাদের যদি কোনো পছন্দের সকেট জাম্পার থাকে আমাদেরকে বলবেন, আমরা তাও দেওয়ার চেষ্টা করব আমাদের। আর এই গাড়িটির দুই পাশে আপনারা যদি দেখেন দুটি হেডলাইট আছে এবং বড় একটা হেডলাইট আলাদাভাবে 15-16 এলইডির একটি হেডলাইট দেওয়া হয়েছে। আর হেডলাইটের পাশাপাশি দেওয়া হয়েছে দুটি ইন্ডিকেটর লাইট, খুব সুন্দর দেখাচ্ছে। আর এই গাড়িটির ভিতরে আপনারা অনেকেই বলেন যে ভাই আপনারা কি মোবাইল মিটার দেন না, তো এই কারণে আমরা আজকে এই গাড়িটির ভিতরে মোবাইল মিটার দিয়েছি যাতে আপনারা দেখতে পারেন। এই মোবাইল মিটারের মেন কাজ হচ্ছে আপনাদেরকে স্পিড দেখাবে, ব্যাটারির কতটা চার্জ আছে এবং কতখানি চার্জ চলে গেছে। আপনারা এই গাড়িতে সবকিছুই এই মিটারে দেখতে পারবেন। আর এই গাড়ির ভিতরে এটা মূলত একজন কাস্টমার আমাদেরকে অর্ডার দিয়েছিল তার পছন্দ মতো, তা আমরা তাই এই গাড়িটি তৈরি করেছি। আর উনি এই গাড়ির ভিতরে কিছুটা নিজের পছন্দ মতো কিছু কাজ করিয়েছে, তার মধ্যে হচ্ছে এই টুলটি, কারণ তার পায়ে একটু সমস্যা, তো এই কারণে সে আমাদেরকে বলেছে ভাইয়া ব্রেকের এখানে একটি উঁচু করে টুল দিয়ে দিবেন যাতে আমি পাটা খুব সুন্দরভাবে রাখতে পারি আর আমার ব্রেক করতে যাতে গাড়িটা সমস্যা না হয়। তো আমরা তার কথা মতো আমরা এখানে একটি টুল দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন টুলটি। আর এই টুলটি কিন্তু বডির সাথে অ্যাডজাস্ট, কারণ এই বডি উনি এখানে পা রাখবে এবং এখানে ব্রেক করবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই গাড়িটি কিন্তু এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা স্পেস দেওয়া হয়েছে, অনেক লম্বা মানুষও এখানে বসতে পারবে, কোনো সমস্যা হবে না। আর এই গাড়িটির যদি পিছন দিকে খেয়াল করি, এইখানে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা যদি মাল টানাটানি করতে চান তাও করতে পারবেন, আর যদি আপনারা শুধু যাত্রী বহন করতে চান তাও এই গাড়িতে করতে পারবে। আর এই গাড়িটির পিছনের সিটটাও দেখতে পাচ্ছেন, খুব স্পঞ্জ সিট, খুব উন্নত মানের সিট দেওয়ার চেষ্টা করেছি। আর এইখানে যে সিটগুলো দেওয়া হয়েছে সিটগুলো কিন্তু খুব উন্নত মানের এবং হেভি সিট, এগুলো সহজে জং ধরবে না। আর এখানে কিন্তু এসি কাটিং সিট দেওয়া হয়েছে, ব্যাটারি যাতে ঠান্ডা থাকে, গরমের সময় ব্যাটারি অনেকটা গরম হয়ে যায়, যার কারণে ব্যাটারি দ্রুত চার্জ ব্যাকআপ দিতে পারে না, দ্রুত চার্জ শেষ হয়ে যায়। এই কারণে আমরা এসি কাটিং শিট সামনে পিছনে দেওয়ার চেষ্টা করছি যাতে ব্যাটারিগুলো আপনাদের কোনো সমস্যা না হয়, লং টাইম আপনারা গাড়ি চালাতে পারেন এবং গাড়ি যাতে আপনারা সুন্দর সুষ্ঠুভাবে গাড়িটা চলতে পারে, এই কারণে। আর এইখানে উনি আরেকটা জিনিস আবদার করেছিল যে ভাইয়া আমি আমার গাড়ির হুটের পিছনে একটি সুন্দরভাবে একটু আপডেট করে দিবেন, যাতে উনি এটার সামনে, কারণ বৃষ্টির সময় হয় কি যে এই গাড়িগুলোর এইখানে ভিউয়ার্স বৃষ্টির পানি পড়ে, যার কারণে যাত্রীরা ভিজে যায়। তো এই কারণে সে বলেছে যে এখানে একটি রড দিয়ে দিবেন সুন্দরভাবে সিস্টেম করে, যাতে আমি এখান দিয়ে পলি সিস্টেম করতে পারি, পলি দিয়ে ঢেকে দিব বা তেরপল দিয়ে ঢেকে দিব, যার কারণে এটা সার্চ সিস্টেম করে ফেলতে পারবে সে ইচ্ছা করলেই। আর এর পাশাপাশি এখানে কিন্তু এর আরেকটি মডেল আছে হাফসাত গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। আর ভিউয়ার্স আপনারা তো গাড়িটি সম্পর্কে অনেক কিছুই জানতে পারলেন, কিন্তু এখন আপনাদের মূল আকর্ষণ যেটা, যে এই গাড়িটার প্রাইস কত, তো তার জন্য আমি বলতে চাচ্ছি এই গাড়িটির প্রাইস হচ্ছে খুব কম, আপনারা মিশুকের ব্যাটারি দিয়ে এই গাড়িটি আমাদের থেকে নিতে পারবেন 1,25,000 টাকা হলে। আর যদি কেউ ইজি বাইক ব্যাটারি দিয়ে এই গাড়িটি আমাদের থেকে নিতে চান, তাহলে এই গাড়িটি আপনারা ইজি বাইক ব্যাটারি দিয়ে নিতে পারবেন 1,35,000 টাকা হলে। আর এটার সাথে থাকবে আপনাদের 1,25,000 টাকা যা দিয়ে এই গাড়িটি নেবেন। এটার সাথে থাকবে 1000 ওয়াটের মোটর কন্ট্রোলার। আর আপনারা যদি কেউ 1500 ওয়াট ডিফারেন্সিয়াল মোটর কন্ট্রোলার যদি নিতে চান, সেক্ষেত্রে 3000 টাকা বাড়বে। তো আপনারা অনেকেই অনেকটা ভুল করেন যে ভাইয়া ভিডিওতে বলেছেন একটা, এখানে আরেকটা বলছেন। তো তার জন্য আমরা বলতে চাচ্ছি যে আপনারা 1500 ওয়াট দিয়ে যদি নেন তার ক্ষেত্রে কিছুটা প্রাইস বাড়তে পারে। আর চলুন এরপরে যে গাড়িটি আছে সেটা হচ্ছে হাফসাদ গাড়ি। আর হাফসাদ গাড়ি আপনারা এর আগেও অনেকবার রিভিউ দেখেছেন, কিন্তু এই গাড়িটির ভিতরে মূল আকর্ষণ হচ্ছে এটার রং। আপনারা দেখতে পাচ্ছেন এটার যে কালারটা করা হয়েছে, এটা কিন্তু খুব অমায়িক একটি সুন্দর কালার করা হয়েছে। আগের তুলনায় খুব উন্নত মানের কালার করা হয়েছে এই গাড়িটির ভিতরে। আর এই গাড়িটির ভিতরে দেওয়া হয়েছে 1200 ওয়াটের মোটর কন্ট্রোলার এবং ডিফারেন্সিয়াল। আর এটার ভিতরেও রয়েছে মোবাইল মিটার, যেটা দিয়ে আপনার স্পিড, ব্যাটারি হেলথ সবকিছু দেখতে পারবেন। আর এটার কিন্তু লুকসটা ভিউয়ার্স খুব সুন্দর। যারা ছোট গাড়ি পছন্দ করেন তাদের জন্য এই গাড়িটি বেস্ট। আর যারা মিশুক অটো গাড়ি দিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এটা হচ্ছে একটি খুব ভালো মানের গাড়ি, কারণ এই গাড়িগুলো আপনারা কিনে ভাড়ায় দিতে পারবেন, ভাড়ায় চালাতে পারবেন। আর এই গাড়িটি আপনারা যদি আমাদের থেকে নিতে চান তাহলে 1200 ওয়াটের মোটর কন্ট্রোলার এবং ডিফারেন্সিয়াল দিয়ে এই গাড়িটি মিশুকের ব্যাটারি দিয়ে আমাদের থেকে নিতে পারবেন 1,16,000 টাকা হলে। আর যদি কেউ ব্যাটারি ছাড়া নিতে চান তাহলে সেটা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই সেই প্রাইসটা বলে দেব। আর এতক্ষণ যারা এই ভিডিওটা দেখেছেন তারা কিন্তু এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার নতুন নতুন যত ভিডিও আমি আপলোড করি সবকিছু আপনাদের কাছে পৌঁছে যায়। এরপরে আমরা চলে আসি এই গাড়িটি। এটা হচ্ছে একটি মোটা ফ্রেমের 41 ইঞ্চি 9 সিট গাড়ি। আপনারা অনেকেই বলেন যে ভাই আপনাদের কাছে কি বড় কোনো গাড়ি নেই যেটা আমরা দেশ গ্রামে বা শহরের বাইরে যারা থাকে, ঢাকার বাইরে যারা থাকে তারা বড় গাড়ি চায়, কারণ ওইখানে মিশুকের থেকে বড় গাড়ি চলে বেশি। তো আপনাদের জন্য আমরা এই গাড়িটি তৈরি করেছি। আর এটা হচ্ছে মোটা ফ্রেমের 41 ইঞ্চি ফুলসাদ গাড়ি। আর এই গাড়িটি কিন্তু খুব সুন্দর। আপনারা আমাদের তৈরি, নিজ হাতে তৈরি এসএস।
এসএস ফ্রেমের বদলে এটা হচ্ছে আমাদের নিজ হাতের মোটা ফ্রেম। আর এটা কিন্তু খুব হার্ড ভিউয়ার্স, এটার যে ফ্রেমটা এটা কিন্তু খুব হার্ড। আর এই ফ্রেমটা কিন্তু এসএস ফ্রেমের তুলনায় অনেকটা দাম বেশি। আর এই গাড়িটির মূল আকর্ষণ হচ্ছে এটা ড্রাইভার সহকারে সামনে তিনজন এবং পিছনে ভিউয়ার্স, পিছনে কিন্তু হিউজ পরিমাণে একটা জায়গা পাবেন। আর এখানে কিন্তু আপনারা তিনজন তিনজন করে দুই সিটে ছয়জন বসতে পারবেন। আর এই গাড়িটির ভিতরে টোটাল বসতে পারবে সামনে তিনজন এবং পিছনে ছয়জন, মোট 9 জন। এটা কিন্তু অনেক বড় একটি গাড়ি। মিশুক হাফসাত গাড়ি এবং হাফসাত গ্লাস ফ্রেম গাড়ির তুলনায় এই গাড়িটি কিন্তু সাইজে অনেকটাই বড়। আর এটার ভিতরে কিন্তু এই কারণেই 9 সিট দেওয়া হয়েছে। আর এইটার ভিতরে কিন্তু আপনার মিশুকের ব্যাটারি দিয়ে এই গাড়িটি নিতে পারবেন না, কারণ এই গাড়িটি বড়, এটা শক্তি বেশি, তাই আপনাদেরকে ইজি বাইক ব্যাটারি দিয়ে এই গাড়িটি নিতে হবে। আর আপনারা অনেকেই বলছেন যে ভাইয়া এই গাড়িটির প্রাইস কত, তো তাদের জন্য আমি এই গাড়িটির প্রাইসটা বলে দিচ্ছি। এই গাড়িটির প্রাইস হচ্ছে ইজি বাইক ব্যাটারি দিয়ে 1,50,000 টাকা। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আমরা অবশ্যই কিছুটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। আমাদের হাতে যতটা ডিসকাউন্ট করা যায় আমরা ততটাই ডিসকাউন্ট করে আপনাদের কাছ থেকে যতটা কমে রাখা যায় ততটা কমে রাখার চেষ্টা করব। আপনারা অবশ্যই আসবেন আমাদের শোরুমে, এসে নিজের চোখে এবং নিজে গাড়িগুলো দেখবেন, তারপরে আপনারা গাড়িগুলো নেবেন। কেউ অনলাইনে টাকা পাঠাবেন না এবং অনলাইনে গাড়ি দেখবেন না। আপনারা আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সাভার গেন্ডা পুকুরপাড় চেয়ারম্যান মার্কেট। আর আমাদের দোকানের সামনে ল্যাবরেটরি কলেজ। আমাদের মোবাইল নম্বর আর হোয়াটসঅ্যাপ নম্বর একটাই, আর সেটা ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা এই গাড়িগুলো ব্যাটারি ছাড়া নিতে চান তারাও ব্যাটারি ছাড়া নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার অবশ্যই করবেন।